আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে বিকেলবেলা আমার মেয়ে ফ্রিজ খুলে সস হাতে নিয়ে বলতেছে, মাম্মি আমাকে কিছু বানিয়ে দাও। তো আমি ভাবতেছিলাম ওকে কি বানিয়ে দেবো, এমনিতেই ও ঝাল পছন্দ করে না। তো চট করে আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে খুব সুন্দর একটা রেসিপি ওকে বানিয়ে দিই আর তোমাদের সাথেও শেয়ার করি। প্রথমেই আমি ময়দাটাকে গরম পানি আর লবণ দিয়ে ময়ান করে নিই, তারপরে পিস পিস করে কেটে নিয়ে পাতলা করে রুটি বানিয়ে নিই। এরপরে রুটিটাকে এপাশ ওপাশ থেকে ছুরি দিয়ে কেটে চারকোনা স্টাইলে একটা ভাঁজ দিয়ে সুন্দর করে এইভাবে তৈরি করে নিয়েছিলাম। দেখো এটা কিন্তু একটু টান দিলেই বলে যাবে। এরপর ছুরি দিয়ে সম্পূর্ণ পিঠাটাকে এইভাবে কেটে নিয়ে সুন্দর করে একটা ভাঁজ দিয়ে নিয়েছিলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছিল। আর এটা তৈরি করতে তেমন কোনো উপকরণ লাগে না, খুব ঝটপট তোমরা এটা তৈরি করতে পারবে। আর বাচ্চাদের আবদার মেটানোর জন্য কিন্তু এটা কিন্তু পারফেক্ট একটা জিনিস। তো পুরোটা আমি এভাবে পেঁচিয়ে দেওয়ার পরে সাইড থেকে একটা টুথপিকের সাহায্যে এটাকে আমি লক করে দিই যাতে এটা খুলে না আসে। তো তারপরে দেখো এটা কত সুন্দর লাগছিল দেখতে। তো আর একটা রুটি বানিয়ে সাইড থেকে বাড়তি অংশটা কেটে নেওয়ার সময় আমার হাতটা এভাবে কেটে গেল, অনেকটাই রক্ত পড়েছিল। তারপর আমি ব্যান্ডেজ করে আসি আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কিভাবে কাটলো। কুলসুম পরি আপু, তুমি আমাকে বলেছিলে তোমার নামটা যেন যে কোনো ভিডিওতে নেই, এই যে আপু তোমার নামটা নিয়ে নিলাম। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতগুলো কমেন্ট একসাথে করার জন্য। আর আমাকে অনেক আপুরা, অনেক ভাইয়ারা অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার নখটা কেটে যাওয়ার জন্য আমার এগুলো করতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরেও আমি তোমাদের জন্য ভিডিও বানাবো, এটাই আমার কাছে সবচাইতে বড় একটা কাজ। এটা আমাকে করতেই হবে, এটা তো আর আমি বাদ দিতে পারি না। আমার হাতটা কেটে যাওয়ার পরপরই আমার মেয়ে খেলতেছিল, ও কান্না করে ওঠে। ও বলে মাম্মি আমারও হাত কেটে গেছে। তো দৌড়ে গিয়ে দেখি ওর হাতটা একটুখানি ছিলে গেছে, ও তো সেই কান্না। আমি বললাম যে কিছুই হয়নি। পরে ও বলল যে আমাকে ব্যান্ডেজ করে দাও। তো আমি ওর হাতটা ব্যান্ডেজ করে দিয়ে আবারও এখানে এসে সব কিছু বানিয়ে রেডি করে নিই। দেখো দেখতে কত সুন্দর লাগছিল। তারপর আমি একদম লো আছে এগুলোকে একটু টাইম নিয়ে সুন্দর করে ভেজে উঠিয়ে নিই। তো এটাকে তেলের মধ্যে দেওয়ার আগে এটাকে একটু তেলের উপরে ঘুরিয়ে একটু ছাড়িয়ে নিয়ে তারপরে এটাকে দিয়ে দেবে। আর বেশি দেবে না, দুই তিনটা করে দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে তারপরে ভেজে নেবে। একদম লো আছে, টাইম নিয়ে খুব সুন্দর করে ভেজে নেবে। দেখো এটা কত সুন্দর লাগছিল দেখতে। তো সবগুলো এভাবে ভেজে নেওয়ার পরে এটার যে মেন উপকরণ যে সসটা, সেই সসটা আমি একটা স্পেশাল জিনিস তৈরি করে নিই। তো প্রথমেই এখানে আমি তো প্রথমেই কড়াইয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিই, তারপরে দিয়ে দিই পরিমাণ মতো চিনি, সস, আর দিয়ে দিই সয়া সস আর অল্প পরিমাণ একটু তেল। এগুলোকে সব কিছু ভালো করে নেড়ে চিড়ে প্রায় দেড় মিনিটের মতো জাল দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তারপর আমি এগুলোকে একটা প্লেটে সাজিয়ে দিয়ে তার উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছিলাম। আর এটা ভেজে নেওয়ার সময় আমার মেয়ে অলরেডি কয়েকটা খেয়ে ফেলেছিল, যার কারণে এখানে আমার কম হয়ে গিয়েছিল। তো যে কটা ছিল ওই কটার উপরেই আমি খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছিলাম। আর এটা খেতে কিন্তু অনেক মজা ছিল। তো আমার মেয়ে অনেক মজা করে খেয়েছিল। তোমরা কিন্তু বাসায় এভাবে বাচ্চাদের তৈরি করে দিতে পারো। তো আমার মেয়েকে দেওয়ার পরে বাদবাকি যেগুলো ছিল ওইগুলো আমি একটু খেয়ে দেখছিলাম যেটা কেমন লাগে খেতে। আসলে অনেক মজা ছিল মাশাআল্লাহ। এটার উপরে একদম মুচমুচে ছিল আর সসটা দেওয়াতে এত মজা হয়েছিল সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।